আজকে নিয়ে চলে এলাম পারফেক্ট মুচমুচে জিলাপির রেসিপি। আশা করি জিলাপির রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। জিলাপির রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা নতুন আছো বেল অন করে রাখবে, যারা পুরানো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো কীভাবে যে জিলাপিটি বানাবো শেষ পর্যন্তই দেখবেন। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. তাই চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। শিরাটা তৈরি করার জন্য হাফ কেজি পরিমাণ পানি দিয়ে দিছি। দিয়ে দিছি পরিমাণ মতো চিনি, 5 টুকরা এলাচ, 1 টুকরা দারচিনি। ফ্লেভারটা আসার জন্য দারচিনি এলাচের কারণে ফ্লেভারটা খুবই ভালো আসে, তাই আমি দিয়ে চুলা বাড়িয়ে দিলাম। সামান্য একটু লবণ দিছি। মিষ্টি জাতীয় খাবারের ভিতরে একটু লবণ দিলে মিষ্টিটা বাড়ে। আপনারা চাইলেও স্কিপ করতে পারেন, কিন্তু আমি মিষ্টি জাতীয় খাবারে সামান্য একটু লবণ দিয়ে থাকি। এতে বলক চলে আসছে। এখন ধীরে ধীরে পানিটা কমে যাচ্ছে, প্রায় এক পা পরিমাণে আছে পানিটা। দেখতেই পাচ্ছেন ঘন হয়ে আসছে। আমি বেশি ঘনও করব না, বেশি পাতলাও করব না, তাই দিয়ে দিছি জিলাপিটা কালার হওয়ার জন্য একটু ফুড কালার। জিলাপির কালারটা অনেক ভালো আসবে, তার জন্য আপনারা চাইলেও দিতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। এখন শিরাটা যাতে জমে না যায় সেজন্য এক পিস লেবুর রস দিলাম। তো লেবুর রসটা দিলে আর চিনি শিরাটা জমে যাবে না, তরলই থেকে যাবে। লেবুটা দেওয়ার সাথে সাথে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই তো শিরাটা হয়ে গেছে আমার পারফেক্টভাবে, নামিয়ে রাখবো। এখন চলে যাব ব্যাটার তৈরি করতে। জিলাপির ব্যাটারের জন্য একটা বাটি নিলাম, চাকনির সাহায্যে চেলে নেব। তাই দিয়ে দিলাম 1 কাপ আটা, দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়া, দিয়ে দিলাম 1 কাপ বেসন। আটা, চালের গুঁড়া, বেসন দিয়ে জিলাপি বানালে খুবই মজাদার হয় এবং খুবই মুচমুচে হয়। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও বানাইতে পারেন বা চাইলে আবার শুধু বেসন দিয়েও বানাতে পারেন। আমি তিনোটাই অ্যাড করছি। দিয়ে একটু একটু পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিছি। একসাথে পানি দেওয়া যাবে না, তাহলে ব্যাটার পাতলা হয়ে যেতে পারে, পারফেক্টভাবে তৈরি হবে না। তার জন্য আমি একটু একটু পানি দিয়ে মিক্স করে নিছি। দেখতেই পাচ্ছেন ভালো করে ব্যাটারটা তৈরি করতে হবে, তাহলে জিলাপিটা ফুলবে এবং জিলাপিটা খুব মুচমুচে হবে। জিলাপিটা মুচমুচে হওয়ার কারণ চাউলের গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলেও চাউলের গুঁড়ো অ্যাড করতে পারেন। আমি সব সময় বেসন, ময়দা এবং চালের গুঁড়ো একসাথে দিয়েই জিলাপি বানাই। আমার আবার একটু পানি দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
ব্যাটার ভালো হলে, পারফেক্ট হলে জিলাপিটাও বানাতে অনেক সুবিধা হয় এবং পারফেক্ট হয়, খেতেও খুব মজা লাগে। আমার ব্যাটার দেখতেই পাচ্ছেন কতটাই ঘনত্ব, বেশি পাতলাও না বেশি ঘনও না, দেখতেই পাচ্ছেন কীরকম। আশা করি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে নেড়ে নিলাম। দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার কারণে বেশি ফুলবে, তার জন্য বেকিং পাউডার দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিব। ভালো করে নিতে হবে নেড়ে, বেকিং পাউডারটা দিছি তো তার জন্য অনেকক্ষণ নাড়তে হবে। এ তো বেকিং পাউডার দিয়ে নাড়া শেষ। এখন চামচ দিয়ে দেখাচ্ছি ঘনত্বটা কীরকম হয়েছে। আমার জিলাপির ব্যাটার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি এই ব্যাটারের ভিতরে কালো জিরা দিব। মৃত্যু ব্যতীত সব রোগের ঔষধি কালো জিরা। জিলাপিটা কালো জিরা দিয়ে বানালে খুবই ঘ্রাণ আসে, খুবই মজা লাগে, তাই আমি কালো জিরা দিয়ে নিছি। আপনারা চাইলে কালো জিরা স্কিপ করতে পারেন। তা আমি কালো জিরা দিয়ে নেড়ে ছেড়ে নিছি। আমি আজকে বানাবো সসের একটা ডিব্বা নিয়ে, আবার কিছু বোতলেও বানিয়েছি কাকে একটা ছিদ্র করে নিয়ে। তাই চুলায় তেল বসিয়ে এখন জিলাপির শেপটা দিয়ে দিছি। জিলাপির শেপ মোটামুটি আমারটা হয়েছে, আমি তো সেই রকম পারি না, যতটুকু পারি তার জন্য শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে পারবো এটাই আশাবাদী। চেষ্টা করলে মানুষ সব পারে, ধৈর্য ধরে কাজ করলে সফলতা আসে, আর ধৈর্য ধরে কাজ করলে সবই পারে, এটাই আমি বিশ্বাস করি। তাই আমি সব কিছুই ধৈর্য ধরে এবং মনোযোগ দিয়ে করার চেষ্টা করি সবসময়। দেখতে দেখতে আমার এক বেস হয়ে গেছে, আমার এক বেস হয়ে গেছে জিলাপি ভাজা উঠিয়ে নিলাম। আবার আরেক বেস দিলাম বোতলে, পানির বোতল দিয়ে। দেখেন কোনটা সুন্দর হয়েছে, আশা করি পানির বোতলেরটাই সুন্দর হয়েছে। আমি দুইটা দিয়ে চেষ্টা করলাম, দুইটা দিয়ে করে নিলাম। জিলাপির যখন দিবেন তখন চুলাটা বাড়িয়ে দিবেন, তার সাথে সাথে ফুলে উঠবে। আমি এই বেশ ভাজা শেষ, আরেক বেশ দিয়ে দিছি। জিলাপির ডিজাইন এবং জিলাপি বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। ভিডিও ফুল ওয়াচ করে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। তা আমার আরেক সেট ভাজা শেষ, আবার পানির বোতলেই দিয়েছি, যেহেতু পানির বোতলের জিলাপিটা সুন্দর আসতেছে শেপ, তার জন্য বোতল দিয়ে বানিয়ে নিলাম আবার।
আপনাদের একটা লাইক কমেন্টে আমাকে ভিডিও করার উৎসাহিত বাড়িয়ে দেয়। আপনাদের সুন্দর কমেন্টগুলো দেখলে সত্যি আমার খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে। আশা করি সব সময়ই আপনাদের এইভাবে মূল্যবান মতামত এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। জিলাপিটা হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টে দিলাম। ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই তো ভাজা প্রায় শেষের দিকে, ব্রাউন কালার হয়ে গেছে। আবার উল্টে দিলাম। দুই পাশ ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে দিতে হবে। এখন আমি এই বেশ তুলে নেব। আবার দিয়ে দিলাম পানির বোতলেই। জিলাপি বানানোর জন্য পানির বোতলটাই আমি দেখি এখন পারফেক্ট। আমি বড় ছোট মিলেই বানাইছি, কিছু বড় বানাইছি, কিছু ছোট বানিয়েছি। এখন আবার উল্টে দিব। এক পাশ লাল হয়ে গেছে, তাই এতে উল্টে দিয়েছি। আবার চামচের সাহায্যে তেলটা জড়িয়ে জিলাপিটা উঠিয়ে নিচ্ছি। এখন আবার দিয়ে দিলাম সসের বোতলে। আপনারা বলেন সসের বোতলেরটা সুন্দর হয়েছে না পানির বোতলেরটা? মানে সসের বোতলেরটা চিকন হয়েছে। এই তো আমি সবগুলা তুলে নিলাম একে একে, অনেকগুলা জিলাপি বাজি করে নিলাম। দেখতেই পাচ্ছেন সব বাজা শেষ আমার। মাশাআল্লাহ কালারটা সুন্দর আসছে। তা আমি তো আগে থেকে শিরা তৈরি করে রাখছি। শিরাটা ঠান্ডা হালকা গরম থাকলেই হবে। ওটার ভিতরেই জিলাপি একে একে দিয়ে শিরা দিয়ে নিচ্ছি। একে একে জিলাপিগুলো শিরা দিয়ে নিচ্ছি। অনেক মুচমুচে হয়েছে এবং কালারটা দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছে। যেহেতু কালো জিরা দিয়েছি তার জন্য অনেকটাই মজা লাগছে। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।